আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী যারা রয়েছে, আপনাদের জন্য রসায়ন দ্বিতীয় পত্র ক এবং খ এর সাজেশন আজকে উপস্থাপন করব। তো আমি যে প্রশ্নগুলো এখানে সিলেক্ট করেছি, সারা বাংলাদেশে দশটা বোর্ডের প্রশ্ন এখানে উপস্থাপন করছি। এতে করে অবশ্যই আপনার দুই হাজার তেইশ সালের প্রশ্ন এখানের মধ্যে ইনক্লুড হয়ে গেছে। তো আপনার দায়িত্ব হবে, আপনি যখন এগুলা সলিউশন করতে যাবেন তখন দুই হাজার তেইশ সালের প্রশ্নটা সামনে রাখবেন। দুই হাজার তেইশ সালের প্রশ্নটার মধ্যে যে প্রশ্নটা আপনার বোর্ডে চলে এসেছে সেটা আপনি এখান থেকে স্কিপ করবেন, অর্থাৎ বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার পরে বাকি যেগুলো থাকবে সেগুলো আপনারা আয়ত্ত করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। এরপরে আরেকটি কথা বলে বলে রাখি, এখানে আমি প্রশ্ন সিলেক্ট করেছি টোটাল বারোটা। সেই বারোটা প্রশ্নের মধ্যে হয়তো আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, তো আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রথমে উপস্থাপন করছি, যে কারণে নিচেরগুলা যদি বাদ দেওয়া যায় কোনো সমস্যা হবে না, উপরেরগুলা বাদ দিতে পারবেন না। উপরের প্রশ্ন মিনিমাম পাঁচ সাতটা প্রশ্ন অবশ্যই ভালোভাবে পড়তে হবে, এখান থেকে আসার সম্ভাবনাটাই খুব বেশি। আর যারা টপার স্টুডেন্ট রয়েছে তাদের জন্য তো অবশ্যই এগুলা কোনো ম্যাটার না, এগুলো অবশ্যই আপনারা পড়ছে পড়েছেন, এগুলো আয়ত্ত করার চেষ্টা করবেন। তো অধ্যায় এক পরিবেশ রসায়ন, এখানে সংজ্ঞা সংক্রান্ত যে প্রশ্নগুলো আসতে পারে, এক নম্বর পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, তো এখানে সংজ্ঞা আমি কাকে বলে লিখি নাই। পরম শূন্য তাপমাত্রা, অ্যাসিড বৃষ্টি, বিওডি, সিওডি, অনুবন্ধী অম্ল, এসটিপি এর পূর্ণরূপ, ব্যাপন, বাস্তব গ্যাস, মূল ভগ্নাংশ, আংশিক চাপ, বয়েলের সূত্র এবং গ্রাহামের ব্যাপন সূত্র। অধ্যায় দুই জৈব যৌগ, এটা অত্যন্ত বড় একটি পাঠ। এই অধ্যায় থেকে আমি দশটা প্রশ্ন সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে কার্যকরী মূলক কাকে বলে, এরপরে রেসিমিক মিশ্রণ কাকে বলে, কাইরন কার্বন কাকে বলে, এনানসিওমার কাকে বলে, লুকাস বিকারক কাকে বলে, ইলেকট্রোফাইল কাকে বলে, কার্বানায়ন কাকে বলে, নিউক্লিওফাইল কাকে বলে, ডায়াজিকরণ কাকে বলে এবং কার্বোক্যাটায়ন কাকে বলে। তো এই ছিল অধ্যায় দুইয়ে। অধ্যায় তিন পরিমাণগত রসায়নের মধ্যে যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি সেখানে দশটা প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে, দুই নম্বর মূলার দ্রবণ কাকে বলে, তারপরে পিপিএম কাকে বলে, অসামঞ্জস্য বিক্রিয়া কাকে বলে, জারণ সংখ্যা কাকে বলে, সেমিউলার দ্রবণ কাকে বলে, জুইটার কাকে বলে বা জুইটার কি, আয়োডিমিতি কাকে বলে, রিডক্স বিক্রিয়ায় দর্শক আয়ন কি, তারপরে মোলারিটি কি। এই ছিল পরিমাণগত রসায়নে। চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়নের মধ্যে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে ইএমএফ বা তড়িৎচালক বল, ফ্যারাডের প্রথম সূত্রটি লিখো। তিন নম্বর রেফারেন্স বা নির্দেশক তড়িৎদ্বার, চার নম্বর প্রমাণ তড়িৎদ্বার বিভব, পাঁচ নম্বর তড়িৎ রাসায়নিক তুল্যবর, ছয় নম্বর ফ্যারাডের ধ্রুবক, সাত নম্বর ফুয়েল সেল, আট নম্বর সেকেন্ডারি তড়িৎ কোষ, আর নয় নম্বর বিয়ার ল্যাম্বার্টের সূত্রটি লিখো, আর দশ নম্বর হচ্ছে মুখ্য নির্দেশক তড়িৎদ্বার। এই ছিল আপনার কয়ের জন্য প্রশ্ন। এখন আমরা দেখব কয়ের জন্য কি প্রশ্ন আসতে পারে পরীক্ষার মধ্যে।
ক্ষয়ের জন্য প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে, এক নম্বর, কোনো নমুনায় বিওডি অপেক্ষা সিওডি এর মান বেশি কেন? দুই নম্বর, বাইসালফেট মাইনাস অনুবন্ধী কারক কি ব্যাখ্যা করো, আবার এটি উভয়ধর্মী পদার্থ কেন? চার নম্বর প্রশ্নটি হচ্ছে কার্বন মনোক্সাইডকে নীরব ঘাতক বলা হয় কেন? ফেরিক্লোরাইড লুইস অ্যাসিড কেন ব্যাখ্যা করো। ছয় নম্বর, তাপ বৃদ্ধি করলে গ্যাসের চাপ বৃদ্ধি পায় কেন? সাত নম্বর, বাস্তব গ্যাসের চাপ আদর্শ গ্যাসের চাপ অপেক্ষা কম কেন? আর আট নম্বর হচ্ছে পানির বিওডি সত্তর মিলিগ্রাম পার লিটার বলতে কি বুঝো? অধ্যায় দুয়ে দুই জৈব যৌগের মধ্যে যে প্রশ্নগুলো আসতে পারে আমি আটটা প্রশ্ন এখানে সিলেক্ট করেছি। প্রথমটি হচ্ছে নেফতালিন অ্যারোমেটিক যৌগ কেন? দুই নম্বর, ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় অনাদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় কেন? তিন নম্বর, টলুইন প্রস্তুতির বিক্রিয়া দেখাও। চার নম্বর, অ্যালকাইন ওয়ান অম্লধর্মী কিন্তু অ্যালকাইন টু অম্লধর্মী নয় কেন? পাঁচ নম্বর, ফেনল অম্লধর্মী কেন? ছয় নম্বর, অ্যানিলিন ক্ষারধর্মী কেন? সাত নম্বর, জৈব যৌগ কীভাবে কার্বনিল মূলকের উপস্থিতি প্রমাণ করবে? আর আট নম্বর হচ্ছে রেসিমিক মিশ্রণ আলোক নিষ্ক্রিয় কেন? এই ছিল জৈব যৌগ। এখন আমরা দেখব অধ্যায় তিন পরিমাণগত রসায়নের মধ্যে যে প্রশ্নগুলো আসতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এফি টু প্লাস মানে আয়রন টু প্লাস যে আয়নটা আছে এটা একটা জারক পদার্থ ব্যাখ্যা করো। তারপরে tin S N two plus ion জারক বিজারক উভয় হিসাবে আচরণ করে ব্যাখ্যা করো। Potassium permanganate K M N O four জারক পদার্থ কেন? চার নম্বর, মুলার দ্রবণ তাপমাত্রা নির্ভরশীল ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, সেমিমুলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ ব্যাখ্যা করো। ছয় নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষণ একটি রিডক্স বিক্রিয়া ব্যাখ্যা করো। সাত নম্বর, ডেসিমুলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ ব্যাখ্যা করো। আট নম্বর, lithium aluminium hydride L I L A L H four এর কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা নির্ণয় করো। হাইড্রোজেন পারঅক্সাইড জারক বিজারক উভয় হিসাবে ক্রিয়া করে ব্যাখ্যা করো। আর দশ নম্বর হচ্ছে মুলাল ঘনমাত্রা তাপমাত্রার উপর নির্ভরশীল কেন? এই ছিল পরিমাণগত রসায়ন। এখন আমরা দেখব চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়নের মধ্যে কী প্রশ্নগুলো আসতে পারে। প্রথম প্রশ্নটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের একুয়াস তড়িৎ বিশ্লেষক কী ব্যাখ্যা করো। দুই নম্বর, লেড স্টোরেজ ব্যাটারি অপেক্ষা লিথিয়াম আয়ন ব্যাটারিটা বেশি সুবিধাজনক ব্যাখ্যা করো। তিন নম্বর, গ্যালভানিক কোষ কয় প্রকোষ্ঠ বিশিষ্ট। চার নম্বর, তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু ব্যবহার করা হয় কেন? পাঁচ নম্বর, ড্যানিয়েল সেলে জিঙ্ক বিজারক হিসাবে কাজ করে ব্যাখ্যা করো। আর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার একটি প্রাইমারি নির্দেশক তড়িৎদ্বার ব্যাখ্যা করো। তো আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, দুই হাজার তেইশ সালের আপনি যে বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের প্রশ্নটা সামনে রেখে যেটা চলে এসেছে দুই হাজার তেইশে সেটা আপনি বাদ দিয়ে দিবেন, বাকি যেগুলো আছে সেই প্রশ্নগুলো আপনারা সলিউশন করবেন। এগুলা সলিউশন করার জন্য কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না, কারণ মনে করেন প্রথম নম্বর অধ্যায় পরিবেশ রসায়ন থেকে চার নম্বর অধ্যায়ের ক এবং খ এখানে ইনক্লুড করে দিতে পারে, যে কারণে এই প্রশ্নগুলা ক এবং খ কখনো বাদ দেওয়া চিন্তা ধারণা করবে না। তোমরা সবাই যে প্রশ্নগুলো দিয়েছি সবগুলো অন্ততপক্ষে একবার দেখে যাওয়ার চেষ্টা করবে। দুই বছর লেখাপড়া করেছো, অবশ্যই এগুলো আয়ত্ত থাকার কথা। তো আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।